সুপ্রিয় দর্শক শ্রোতা, সামর্থ্য থাকলেই কি একজন ব্যক্তি যত ইচ্ছা তত পরিমাণ ভূমির মালিক হতে পারবেন? কিংবা চাইলেই কি কোনো পরিবার অপরিসীম ভূমির মালিক হতে পারবেন? না প্রিয় দর্শক, সামর্থ্য থাকলেই কিংবা চাইলেই একজন ব্যক্তি বা পরিবার একটি নির্দিষ্ট পরিমাণের অতিরিক্ত ভূমির মালিক হতে পারবেন না, কেননা এই বিষয়ে রয়েছে সুনির্দিষ্ট আইন। এই এপিসোডে আমরা আলোচনা করব এই বিষয়টি নিয়েই, আর জানতে হলে আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়। শুরুতেই বলে রাখছি, এই বিষয়ক আইনটির নাম ছিল Land Reforms Ordinance nineteen hundred eighty four. তবে দু হাজার তেইশ সালে উক্ত আইনটি বাতিল করত প্রণয়ন করা হয়েছে নতুন একটি আইন, যার নাম হচ্ছে ভূমি সংস্কার আইন দু হাজার তেইশ। ছয় অধ্যায়ে বিভক্ত এই আইনটির রয়েছে মোট তেইশটি ধারা। কৃষিভূমি অর্জনের সীমাবদ্ধতা শিরোনামে আইনটির চার ধারার এক উপধারায় বলা হয়েছে, ষাট প্রমিত বিঘার অধিক কৃষিভূমির মালিক বা তার পরিবার হস্তান্তর, উত্তরাধিকার, দান বা অন্য কোনো উপায়ে নতুন কোনো কৃষিভূমি অর্জন করতে পারবেন না। এখানে প্রমিত বিঘা বলতে তেত্রিশ শতকে এক বিঘাকে বোঝানো হয়েছে। আবার ধারাটির তিন উপধারায় বলা হয়েছে, ষাট প্রমিত বিঘার কম কৃষিভূমির মালিক বা তার পরিবার যে কোনো উপায়ে নতুন কৃষিভূমি অর্জন করতে পারবেন। তবে উক্তরূপে অর্জিত নতুন ভূমি তার মালিকানায় থাকা কৃষিভূমিসহ একত্রে ষাট প্রমিত বিঘার অধিক হবে না। এভাবে আইনটির চার ধারার এক ও তিন উপধারা থেকে দেখা যায়, একজন ভূমি মালিক বা তার পরিবার ষাট বিঘার চেয়ে কম কৃষিভূমির মালিক হলে তিনি বা তার পরিবার ক্রয়সূত্রে, উত্তরাধিকার সূত্রে বা অন্য কোনো উপায়ে সব মিলিয়ে সর্বোচ্চ ষাট বিঘা পর্যন্ত কৃষিভূমির মালিক হতে পারবেন। আর আগে থেকেই যে ভূমি মালিক বা তার পরিবারের ষাট বিঘার অধিক কৃষিভূমি রয়েছে, তিনি বা তার পরিবার আর কোনো উপায়েই নতুন কোনো কৃষিভূমি অর্জন করতে পারবেন না। তার মানে হচ্ছে একজন ব্যক্তি বা তার পরিবার তেত্রিশ শতকে বিঘা হিসেবে সর্বোচ্চ ষাট বিঘা কৃষিভূমির মালিক হতে পারবেন। এখানে একটি প্রশ্ন আসতে পারে এই যে, আইনটিতে পরিবার বলতে ঠিক কী বোঝানো হয়েছে? চলুন তাহলে জেনে নিচ্ছি এই প্রশ্নটির উত্তর। আইনটির দুই ধারায় প্রদত্ত পরিবারের সংজ্ঞায় বলা হয়েছে, পরিবার অর্থ কোনো ব্যক্তি এবং তার স্ত্রী, পুত্র, অবিবাহিত কন্যা, পুত্রবধূ, পৌত্র এবং অবিবাহিত পুত্রী। অর্থাৎ কোনো ব্যক্তি কিংবা তার পরিবার যথা স্ত্রী, পুত্র, পুত্রবধূ, অবিবাহিত কন্যা, নাতি ও অবিবাহিত নাতনি মিলে মোট ষাট বিঘা কৃষিভূমি অর্জন করতে পারবেন। তবে সংজ্ঞাটিতে শর্ত দিয়ে বলা হয়েছে, পিতামাতা হতে স্বাধীনভাবে পৃথকন্যে বসবাস করছেন এবং তার নিজ নামে ইউনিয়ন অভিকর বা হোল্ডিং ট্যাক্স প্রদান করছেন এরূপ সাবালক বা বিবাহিত পুত্র এবং তার স্ত্রী, পুত্র ও অবিবাহিত কন্যা একটি পৃথক পরিবার বলে গণ্য হবে।
সেক্ষেত্রে কোনো ব্যক্তি যদি ষাট বিঘা ভূমির মালিক হয়ে থাকেন, তাহলে উক্ত ব্যক্তির কোনো পুত্র উক্ত ব্যক্তি থেকে পৃথক হয়ে গেলে তদ্রূপ পুত্র পৃথকভাবে ষাট বিঘা কৃষিভূমির মালিক হতে পারবেন। আবার আইনটির চার ধারার দুই উপধারায় মোট আটটি ক্ষেত্রের কথা বলা হয়েছে, যেগুলোর বেলায় বিধি দ্বারা নির্ধারিত শর্ত মোতাবেক ষাট বিঘা কৃষিভূমি অর্জনের সীমাবদ্ধতা শিথিল করা যাবে, অর্থাৎ ষাট বিঘার অধিক কৃষিভূমি অর্জন করা যাবে। ক্ষেত্রগুলো হল: কোনো সমবায় সমিতির সকল সদস্য তাদের ভূমির মালিকানা সমিতির অনুকূলে হস্তান্তর করত নিজেরা চাষাবাদ করলে, চা, কফি, রাবার বা অন্য কোনো ফলের বাগানের জন্য ব্যবহৃত ভূমি, কোনো শিল্প কারখানায় ব্যবহৃত কাঁচামাল উৎপাদনের উদ্দেশ্যে ব্যবহৃত ভূমি, জনস্বার্থে সরকার কর্তৃক প্রয়োজনীয় বিবেচিত কোনো ভূমি, সরকারের অনুমোদনক্রমে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কর্তৃক শতভাগ রপ্তানিমুখী কৃষিপণ্য বা কৃষিজাত পণ্য প্রক্রিয়াকরণ শিল্পের জন্য অথবা শতভাগ রপ্তানিমুখী বিশেষায়িত শিল্পের জন্য ব্যবহৃত ভূমি, সরকারের অনুমোদনক্রমে কোনো সংস্থা কর্তৃক জনকল্যাণার্থে ব্যবহৃত ভূমি, সরকারের অনুমোদনক্রমে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কর্তৃক শিল্পকারখানা স্থাপন বা সম্প্রসারণের উদ্দেশ্যে ব্যবহৃত ভূমি এবং ওয়াকফ, দেবোত্তর বা ধর্মীয় ট্রাস্টের মালিকানাধীন ভূমি, যে ভূমির সম্পূর্ণ আয় ধর্মীয় বা দাতব্য কাজে ব্যয়িত হয়। এখানে একটি প্রশ্ন আসবে এই যে, কেউ যদি আইনটির এই বিধান লঙ্ঘন করত ষাট বিঘার অধিক কৃষিভূমির মালিক হয়, সেক্ষেত্রে তার ফলাফল বা পরিণতি কী হবে? জি দর্শক, উত্তর দিচ্ছি এবার এই প্রশ্নটির। এই বিষয়ে আইনটির চার ধারার চার উপধারায় বলা হয়েছে, যদি কোনো ভূমির মালিক এই ধারার বিধান লঙ্ঘন করত ক্রয়সূত্রে কোনো নতুন কৃষিভূমি অর্জন করেন, তাহলে ষাট বিঘার অতিরিক্ত ভূমি সরকারের অনুকূলে বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতিতে সমর্পিত হবে এবং উক্ত সমর্পিত ভূমির মূল্য বাবদ কোনো ক্ষতিপূরণ প্রদান করা হবে না। আর উত্তরাধিকার সূত্রে ষাট বিঘার বেশি ভূমি অর্জনের বিষয়ে আইনটির চার ধারার পাঁচ উপধারায় বলা হয়েছে, উত্তরাধিকার সূত্রে অর্জিত ভূমি ষাট বিঘার অধিক হলে ভূমির মালিক তার পছন্দ অনুযায়ী ষাট বিঘা ভূমি রাখতে পারবেন এবং অবশিষ্ট ভূমি সরকার বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতিতে ক্ষতিপূরণ প্রদানপূর্বক খাস করতে পারবে। এভাবে দেখা যায়, ক্রয়সূত্রে বা উত্তরাধিকার সূত্রে যেভাবেই হোক না কেন ষাট বিঘার অধিক কৃষিভূমির মালিক হতে পারবে না কেউ, কেননা ষাট বিঘার অধিক ভূমি অনিবার্যভাবে চলে যাবে সরকারের অনুকূলে। এছাড়া আইনটির এই বিধান লঙ্ঘন করলে, অর্থাৎ ষাট বিঘার অধিক কৃষিভূমি অর্জন করলে ফৌজদারি দণ্ডের বিধানও রাখা হয়েছে আইনটিতে। আইনটির উনিশ ধারা বলা হয়েছে, কোনো ব্যক্তি এই আইনের কোনো বিধান অথবা এই আইনের অধীনে কোনো কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত কোনো আদেশ লঙ্ঘন করলে তা এই আইনের অধীন একটি অপরাধ বলে গণ্য হবে এবং তার জন্য তিনি সর্বোচ্চ এক লক্ষ টাকা অর্থদণ্ড বা সর্বোচ্চ এক মাস বিনাশ্রম কারাদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এবার নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে একজন ব্যক্তি বা তার পরিবার মোট কত পরিমাণ কৃষিভূমির মালিক হতে পারবেন এবং তার অধিক ভূমির মালিক হলে তার পরিণতি কী হবে সেই সম্পর্কে। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন LawTube বিডির সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।
LawTube B D, let our experience be your guide.